দীর্ঘ এক যুগের নিরবিচ্ছিন্ন পথ চলার পর নতুন ঠিকানায় যাত্রা শুরু করল কুমিল্লার পাঠকপ্রিয় সংবাদপত্র দৈনিক কুমিল্লার ডাক। শুক্রবার বিকেলে সাড়ে তিনটায় দক্ষিণ চর্থা থিরা পুকুরপাড় প্রাইমারি স্কুলের পেছনে মুরাদপুর বটতলা সংলগ্ন নতুন কার্যালয়ে পবিত্র কুরআন তিলাওয়াতের মাধ্যমে এই শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। পত্রিকাটির সম্পাদক ও প্রকাশক সিরাজুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে তিনি বলেন, সত্য প্রকাশের দায়ে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাকে মামলা, হামলা ও কারাবরণ করতে হয়েছে। তবুও অন্যায়ের বিরুদ্ধে আমাদের কলম থেমে যায়নি, থামবেও না। আমরা কোনো রাজনৈতিক নেতার পদলেহন করে সত্য আড়াল করিনি, করবও না। তিনি আরও বলেন, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, দৈনিক কুমিল্লার ডাকের নাম ব্যবহার করে কোনো গোষ্ঠীকে জিম্মি করে একটি টাকাও উপার্জন করিনি। সাংবাদিকতা একটি মহান ও আত্মত্যাগের পেশা। পারিবারিকভাবে অসচ্ছল হলে এই পেশায় আসবেন না। এখানে নিজের অর্থ, শ্রম ও মেধা দিয়ে মানুষের কল্যাণে কাজ করতে হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রবীণ সাংবাদিক ও কলামিস্ট শান্তনু হাসান খান, দৈনিক পূর্বাশা পত্রিকার নির্বাহী সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ, দৈনিক তরুণ কণ্ঠ পত্রিকার কুমিল্লা জেলা প্রতিনিধি আবু ইউসুফ বাবু, কুমিল্লা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক ইমতিয়াজ আহমেদ জিতু, দৈনিক আজকের জীবন পত্রিকার কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ নেকবর হোসেন, বাংলার আলোড়ন পত্রিকার বার্তা সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান খান, আলোকিত প্রতিদিন পত্রিকার কুমিল্লা জেলা প্রতিনিধি এম কে নূর আলম, জাগরণী টেলিভিশনের কুমিল্লা প্রতিনিধি আশিকুর রহমান, মনোহরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আবু ইউসুফ, আলোকিত কুমিল্লা পত্রিকার সম্পাদক সাইফুল সুমন, খোলা কাগজ পত্রিকার শাহ ইমরান, টুডে নিউজ পত্রিকার সম্পাদক আবু বক্কর সিদ্দিক, চেতনায় একাত্তরের মাইনুল ইসলাম এবং এক্সপ্রেস বাংলা অনলাইন পত্রিকার সাইদুর সোহাগ।
আমার পত্রিকার বার্তা বাণিজ্যিক কার্যালয় ছিল কান্দিরপাড় সুরভি ম্যানশনের পঞ্চম তলায়। এই যে বিগত এই যে যদি বলতে যাই, আসলে এখন তো এই যে আমাদের আবার অনেকে বলবে সুসময়ের কাল, হয়তো আমি সুসময়ের কথা বলি। যখন খুব দুঃসময় ছিল সেই সময়টাতে আমি পত্রিকাটা কান্দিরপাড় থেকে নিয়মিত বের করতাম। আমার কান্দিরপাড় অফিস থেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আমি, এবং সত্য প্রকাশ করতে গিয়ে আমি জেল কেটেছি, হামলা মামলার শিকার হয়েছি, হাসপাতাল, কারাগার, আদালত, এটাতে আমার কেটেছে পনেরোটা বছর। কিন্তু আজকে অনেকের প্রশ্ন যে আমি কান্দিরপাড় রেখে আমি কেন আমার নিজ এলাকাতে এই যে বার্তা বাণিজ্যিক কার্যালয়টা আনলাম, সেই বিষয়টা আমি একটু স্পষ্ট করি। আসলে আমি সামাজিকতার সাথে সম্পৃক্ত, সামাজিক কার্যক্রমগুলো করার জন্য, অন্তত আমার এই সমাজের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য হলেও এই অফিসটা আমার এই যে বাড়ির কাছে প্রয়োজন, যেন আমি সবাইকে হাতের কাছে পাই এবং সবাই আমাকেও হাতের কাছে পায়।
আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার এই অনুষ্ঠানে এসেছেন, আপনাদের সবার প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
আরে হুজুর যাইতেছে না, হুজুর কোরআন তেলাওয়াত করাইয়া মুনাজাত দিছে। আপনি দিবেন সমস্যা নেই।
আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন, আমাকে সময় দিয়েছেন।
ভয় মুনাজাত তাহলে।
এখানে আমার বলতে হয় যে আসলে অনেকেই হয়তো জানে না যে আমার এই পত্রিকার সাংবাদিকতার শুরুটা কার হাত ধরে। হ্যাঁ, আমার পত্রিকার সাংবাদিকতার শুরুটা হচ্ছে এখানে আমার শ্রদ্ধেয় বড় ভাই আবু ইউসুফ বাবু ভাইয়ের হাত ধরে। হ্যাঁ, ওনার বাচ্চাগুলো যখন একেবারে ছোট ছোট, ওই দুটো বাচ্চাকে আমি কোলে করে নিয়ে বাসায় দিয়ে আসতাম। হ্যাঁ, এখন একটা এই যে মেয়ে আমারই বাতিজির বাতিজার বউ হয়ে চর্থায় আসছে। হ্যাঁ, আমার আরেকজন শ্রদ্ধেয় গুরু আছে এখানে শান্তনু হাসান খান, যার হাত ধরে আমি ফিচার লেখা, আমাকে লেখাতে আপনারা কেউ আটকাতে পারেন এই কারণে যেখানে আমার শান্তনু হাসান খানের মতন একজন গুরু আছে, উনি আমাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাকে বুঝিয়ে দিয়েছে। তো এই সর্বোপরি আমার শ্রদ্ধেয় যে যে আরেকজন যে সাংবাদিক নেতা রমিজ খান, তিনি আজকে নেই, তার জন্য আমার অনেক এই যে দুঃখ হচ্ছে।
মোবাইল খোলা আছে
হ্যাঁ, তার জন্য আমি যে দোয়া করি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
যারা যে নাম্বার দিছে, এই নাম্বার খোলা আছে তো ওনার সাথে তো এই নাম্বারের সাথে তো আমার কথা বললে হয়।
আমাদের আজকের এই প্রোগ্রামে অনেক সাংবাদিকদের উপস্থিত থাকার কথা, কিন্তু দুইটি সাংবাদিক গ্রুপ দুইটি সাংবাদিক গ্রুপে প্রায় সত্তর জন যে কক্সবাজার চলে গেছে এই যে প্রোগ্রামে।
উনি না না উনি গলির মুখে দাঁড়ায় রয়েছে উনি মোবাইল নিয়ে।
আমার আজকের প্রোগ্রামে এই যে মহানগর বিএনপির এই যে সাংগঠনিক সম্পাদক রাজিউর রহমান রাজীব ভাই, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এই যে ইউসুফ মোল্লা টিপু ভাই, নিজামুদ্দিন কায়সার ভাই সহ এই যে এলাকায় যে রাজনৈতিক এবং অনেক এই যে আমাদের আমার এই যে খুব কাছের বন্ধু বদরুল হাসান রাব্বু, হ্যাঁ, ওরা সকলেই উপস্থিত থাকার কথা ছিল। মাদ্রাসায় এই যে মসজিদে ইমাম যে নিয়োগ দিবে, ওটা হাফেজ নিয়োগ দিবে, ওটার ইন্টারভিউর জন্য তারা আসতে পারে নাই। আর ওইখানে তো আমার এই যে এই যে মানে এই যে শরীফ মামা বলে গেছে যে ডিগবাজি মাঠে ওই যে রাজনৈতিক নেতৃবৃন্দ মাঠ পরিদর্শন করতে যাবে, এই জন্য ওরা আসতে পারে না। যার কারণে আমি আসলে যে জমকালো আয়োজনের এই যে চিন্তা চেতনা ছিল ওইটা আমি করে আসতে পারি নাই। তবে আপনাদের এই যে সকলের সহযোগিতা আমি যতটুকু করতে পারছি সেটা করেছি। তবে আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমি সাংবাদিকতা করতে গিয়ে কোনো জায়গায় দশটি টাকার জন্য কখনো দাঁড়িয়ে থাকি নাই, এবং আমার যারা উপজেলা প্রতিনিধি আছে আমি তাদেরকে ওই শিক্ষাটা দিই নাই যে তোমরা কোথাও গিয়ে সংবাদের ভয় দেখিয়ে টাকা উপার্জন করো। হ্যাঁ, আমি আমার জায়গা থেকেই এই যে পত্রিকাটা চালাচ্ছি, হয়তো দুঃখ কষ্ট যাই হচ্ছে আমি আমার মতন করে পত্রিকাটা চালাচ্ছি।